নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও এখনো পর্যন্ত কিন্তু বর্ষা অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আপাতত টানা 7 দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে আবহাওয়াবিদরা জানাচ্ছেন মূলত পশ্চিমের জেলাগুলিতে যেখানে তাপমাত্রার পারদ একসময় ঊর্ধ্বমুখী ছিল সেখানেই কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী হওয়ার সম্ভাবনা। মূলত পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং একই সঙ্গে বাঁকুড়া, নদিয়া এবং মুর্শিদাবাদ এই জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু সে একইভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং একই সঙ্গে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত যেমন চলবে এবং একই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আপনাদেরকে বললাম প্রথমেই যে নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে। আপনারা জানেন যে অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার যে পরপর লাগাতার বৃষ্টিপাত হয়েছে এই গোটা দক্ষিণবঙ্গে এক প্রকার মৌসুমী বায়ু এবং একই সঙ্গে নিম্নচাপের জেরেই এই বৃষ্টিপাত হয়েছে এবং সেই নিরিখেই এখন নিম্নচাপ সরে গিয়েছে ঝাড়খণ্ডের দিকে, কিন্তু মৌসুমী বায়ু তার যে দাপট সেই দাপট কিন্তু তারা দেখা থাকবে এবং তার জেরে আজকে সকাল থেকেই বুঝতে পারছেন যে kolkata র আকাশ মেঘলা এবং বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, Kolkata.
आप देख रहे हैं NEWS UNI।